বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির খুলনা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত নোয়াখালীর কাশেমবাজার জামে মসজিদে দারসুল কোরআন চলাকালে বিএনপি যুবদল ছাত্রদলের সন্ত্রাসীদের যৌথ হামলায় ইসলামী ছাত্র শিবিরের প্রায় অর্ধশতাধিক শিক্ষার্থী ছাত্ররা সেখানে আহত হয়েছে এবং এই কোরআনের অবমাননার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশের সদস্যবৃন্দ, উপস্থিত প্রিয় ছাত্র সমাজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে সারা বাংলাদেশে একটি কর্মসূচি পালন করছি, যে কর্মসূচি এমন একটি দলের বিরুদ্ধে করতে হচ্ছে যাদের সাথে দীর্ঘ 20 বছর ধরে আমাদের পথ চলা ছিল। ফ্যাসিবাদী আন্দোলনের বিরুদ্ধে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যাদের সাথে আন্দোলন করেছি, কিন্তু লজ্জাজনক হলেও সত্য, 5 আগস্ট পরবর্তী ঐক্যবদ্ধ যে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমরা দেখেছিলাম, সেই বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রতিবন্ধক হিসেবে আমরা আমাদের সেই সহযোদ্ধাদের আজকে দেখতে পাচ্ছি। তারা আজ বাংলাদেশের নব্য ফ্যাসিবাদের রূপ ধারণ করেছে। আওয়ামী ফ্যাসিবাদ যেভাবে ওয়াজ মাহফিলগুলোতে হামলা করত, বক্তাদেরকে হামলা করত, গ্রেপ্তার করত, আলেম ওলামাদেরকে নির্যাতন করে অন্ধকার প্রকোষ্ঠে কারাগারে রেখে দিত, মসজিদগুলোতে তালাবদ্ধ করে কোরআনের বাণী প্রচার থেকে মানুষকে বিরত রেখেছিল, আমরা দেখতে পাচ্ছি সেই একই চরিত্র, সেই ফ্যাসিবাদের প্রেতাত্মা আজ ভর করেছে সেই বিএনপির উপরে। আমরা এ জাতীয় হীন কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। অনতিবিলম্বে যারা এ জাতীয় হামলার কার্যক্রম পরিচালনা করেছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য প্রশাসনকে আমরা আহ্বান জানাচ্ছি। আমরা 5 আগস্টের পরে পরে উদ্বেগের সাথে লক্ষ্য করেছি বাংলাদেশের জুডিশিয়ারি, অ্যাডমিনিস্ট্রেশন, ডিফেন্স ফোর্স থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে বিএনপির লোকেরা আধিপত্য বিস্তার করে সর্বস্তরে একটি ছায়া রাষ্ট্র গঠন করে রেখেছে তারা। তাদের কথায় রাষ্ট্রযন্ত্র উঠছে বসছে, তাদের কেউ বহিষ্কার হলেও দলে অনৈতিক অপকর্ম, শত শত ধর্ষণের ঘটনা ঘটানোর পরেও তাদেরকে গ্রেপ্তারের কোনো ঘটনা আমরা দেখতে পাচ্ছি না। প্রশাসন হয়েছে আছে। আগামী দিনে তারা মনে করছে এই বিএনপি ক্ষমতায় যদি যায় আর প্রশাসনের চাকরি যদি আবার নিয়ে টানাটানি শুরু হয়, এ কারণে তাদেরকে এক্সট্রা প্রেফারেন্স তারা দিচ্ছে। বিশ্ববিদ্যালয়ের সচেতন ছাত্র সমাজের রায় দেখেও এদেশে যাদের সুবুদ্ধির উদয় হচ্ছে না, তাদেরকে অপেক্ষা করতে বলবো, ফেব্রুয়ারির নির্বাচনে ব্যালট বিপ্লবের মধ্য দিয়ে তাদেরকে বাংলাদেশ থেকে পতিত শক্তি হিসেবে নিরূপণ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা কাফের তারা ঈমানদারকে ডেকে ডেকে এই ইসলামের কথাগুলো শোনা থেকে বিরত রাখে। আল্লাহ কোরআন শরীফের ভিতরে তার বলেছে, কাফেররা একতাবদ্ধ হয়ে বলে, লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, তোমরা হট্টগোল বাঁধিয়ে দাও, কোরআন শুনতে দিও না। যদি মানুষকে কোরআন শোনা থেকে বিরত রাখতে পারো তাহলেই তোমরা সফলতা অর্জন করতে পারবা। আমরা দেখেছি মসজিদগুলো থেকে দার্সের কোরআনের নামে যে ধরনের অনুষ্ঠানগুলো, বিভিন্ন অনুষ্ঠানগুলো আয়োজন করা হচ্ছে, দার্সেল কোরআন, তালিমুল কোরআন, মহিলাদের প্রোগ্রামগুলোতে আজকে আওয়ামী দোসররা, সন্ত্রাসবাদরা সেখানে গিয়ে আমাদের ভাইদের উপরে হামলা করে, বোনদের উপরে হামলা করে রক্তাক্ত করেছে। নোয়াখালীতে একটা ঘটনা নয়, পরপর দুই দিন দুইটি ঘটনা ঘটানো হয়েছে। 40 দিন জামাতে যে সকল যুবকেরা নামাজ আদায় করেছে তাদেরকে নিয়ে পুরস্কার দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবিরের একটা আয়োজন ছিল। সে আয়োজনেও এই ফ্যাসিবাদী শক্তি, নব্য ফ্যাসিবাদীরা তারা হামলা করেছে। আমরা এর প্রতিকারে খুব বেশি প্রতিক্রিয়া দেখাইনি। আমরা ভেবেছিলাম এটা বিচ্ছিন্ন একটি ঘটনা, তারা ঠান্ডা হয়ে যাবে। আমরা শুধু প্রশাসনের কাছে এর প্রতিকার চেয়ে একটি জিডি করেছিলাম। পরের দিন যখন ওই একই মসজিদে আবার দার্সে কোরআনের আয়োজন করা হয়েছে, আমরা দেখতে পেয়েছি সম্মিলিত শক্তি কোরআনের আওয়াজ শোনার সাথে সাথেই তাদের গাত্রদাহ শুরু হয়ে গিয়েছে। তারা আর বিএনপি নেই, তারা এখন ইসলামের শত্রুতে পরিণত হয়েছে। ইসলামের এই শত্রুদেরকে উৎখাত করার জন্য ছাত্র জনতাই যথেষ্ট। বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গনে তাদেরকে লাল কার্ড দেখানো হয়েছে। এখন জাতীয় নির্বাচনে এই জাতীয় জীবন থেকে তারা নিজেদেরকে বিচ্ছিন্ন করার জন্য ফ্যাসিবাদী শক্তিকে পুনর্বাসন এবং সকল দখলবাজি, আন্তঃকন্দলে পাথর মেরে নিজের সাজাদিকে হত্যা করা, অপকর্ম, ধর্ষণ, ছিনতাই, লুটেরাজ, সকল অপকর্মের মধ্যে তারা আজকে লিপ্ত হয়ে গিয়েছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা লাইনে আসুন। দেশের জনগণ এখন আর বোকা নয়। নির্বাচন হলেই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় যাবেন, এই দিবা স্বপ্ন এখন শেষ হয়ে গিয়েছে।
কয়েকদিন পরে আপনারাই দেখবেন এই বিএনপি বলবে এখন নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নাই, নির্বাচন এখন আর চাই না। আমাদেরকে বলে আমরা নির্বাচন বাধাগ্রস্ত করার জন্য নানা কাজ করছি। তারা 5 আগস্টের পরে কোনো কথা ছাড়াই যে আজকে নির্বাচন দাও, 17 বছর খাই নাই, লুটপাট করে খেতে হবে। এই লুটপাট করার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে, ইসলামী ছাত্রশিবির প্রতিবাদ করেছে। এখন ইসলামী ছাত্র শিবিরকে থামানোর জন্য তাদেরকে রক্তাক্ত করো, আঘাত করো, আলবদর বলো, রাজাকার বলো, আশামস বলো, গুপ্ত বলো, এই ট্যাগিং, ফ্রেমিং, আদারিং, এগুলো আওয়ামী ফ্যাসিবাদের দোসররা, নিষিদ্ধ ছাত্রলীগের চরিত্রগুলো এমন ছিল। তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। এমন ভাবে বিতাড়িত হয়েছে তারা, একটি ইউনিয়ন পর্যায়ের চেয়ারম্যান থেকে শুরু করে বাইতুল মোকাররমের পেশ ইমাম পর্যন্ত পালাতে বাধ্য হয়েছে। কতটা অপকর্মের মধ্যে লিপ্ত থাকলে তারা এহেন শাস্তি ভোগ করতে পারে। কিন্তু আমরা দেখেছি আমাদের বন্ধুরা, দীর্ঘদিনের সাথীরা তা থেকে শিক্ষা গ্রহণ করে নাই, মনে করছে মাঠ ফাঁকা পাইছি, পুরা দেশটাই তো আমার, এখন জনগণকে যেভাবে ইচ্ছা সেভাবে আমরা লুটপাট করে খাবো। জনগণ এখন সচেতন হয়ে গিয়েছে, এর জবাব ইনশাল্লাহ দিবে। প্রশাসনকে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অনতি বিলম্বে এই অপকর্ম যারা করেছে, হত্যাকাণ্ড ঘটানোর উদ্দেশ্যে যারা সেখানে হামলা চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে যথাযথ বিচারের ব্যবস্থা করতে হবে। অন্যথায় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত কোরআনের অবমাননার দায়ে ছাত্ররা কিন্তু গর্জে উঠবে। প্রিয় বন্ধুরা, আমরা কোরআনের বাণী প্রচার করি, আমাদের আন্দোলন শেষ হবে না, আমাদের আন্দোলন শেষ হবে না। আল জিহাদু মাযি ইলা ইয়াউমিল কিয়ামা, এটা চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। যুগে যুগে শুধু ফরম্যাট বদলায়, বাতিল শক্তি বদলায় না। আল কুফরু মিল্লাতু ওয়াহিদ, কুফর হচ্ছে পুরো এক মিল্লাত। তারা ইসলামের উত্থিত, ইসলামের উত্থান, ইসলামের শক্তিকে তারা কখনোই সহ্য করতে পারে না। এজন্য আমাদের ঘুমিয়ে থাকলে কাজ হবে না, আমাদেরকে মনে করলে হবে না যে সুদিন পেয়ে গেছি। তারা আমাদেরকে সমূলে উৎপাটন করার জন্য আজ তারা ফনা তুলছে, উসখুস করছে, সুযোগের অপেক্ষা করছে আমাদেরকে আক্রমণ করার জন্য। আমরা তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমাদের দাওয়াতি কার্যক্রম, কোরআনের এই বাণীকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিরলস প্রচেষ্টা এই যুব সমাজকে করতে হবে। আমরা পারবো তো ইনশাআল্লাহ। ইউনিভার্সিটিগুলো, কলেজগুলোতে ছাত্ররা জেগে উঠেছে, তরুণ সমাজ আজ জেগে উঠেছে। তাদের কাছে কোরআন নিয়ে গেলে অ্যাকসেপ্ট করছে, কোরআনের কথাগুলো শুনছে, কোরআনের পক্ষে তারা রায় দিচ্ছে। সুতরাং আপনারা, আমরা যদি মাদ্রাসা আঙিনায়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, পলিটেকনিক থেকে শুরু করে প্রতিটি আঙিনায় মুসলমানের সন্তানদের কর্ণকুহরে কোরআনের বাণীগুলো যদি পৌঁছে দিতে পারি, তাহলে তাদের এক গণজোয়ার যা শুরু হয়েছে, এক গণ বিস্ফোরণের রূপ নেবে ইনশাআল্লাহ।
আপনাদের সকলকে সচেষ্ট হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আর বিএনপি সহ তাদের অঙ্গ সংগঠন যারা আজকে সন্ত্রাসীদের লালন পালন কেন্দ্রে পরিণত হয়েছে, আওয়ামী ফ্যাসিবাদকে যারা পুনর্বাসনের চেষ্টায় লিপ্ত রয়েছে, যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে, তাদের রেখে দেওয়া সকল অপকর্ম তারা পরিচালনা করছে, তাদেরকে হুঁশিয়ার করছি, আপনারা হীন কার্যক্রম থেকে দূরে থাকুন। বাংলাদেশকে ঐক্যবদ্ধ হয়ে আমরা গড়ে তুলি। এই বাংলাদেশ আপনার আমার, এই দেশের প্রতি ইঞ্চি মাটিকে গড়ে তোলার দায়িত্ব আমাদের। সুতরাং আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই সোনার বাংলাদেশ গড়ে তুলব। আমাদের সৎ কর্মগুলো দেখে মানুষ আশায় বুক বাঁধবে। আমরা আর সন্ত্রাসবাদ, আর কোন ষড়যন্ত্র এই বাংলার বুকে মেনে নিতে পারবো না, পারবো না, পারবো না ইনশাআল্লাহ। জুলাইয়ের আন্দোলনে আমরা রক্ত দিয়েছি, এই রক্তই যেন শেষ রক্ত হয়। শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম, শহীদ আলী রায়হানের রক্ত বৃথা যেতে পারে না। বাংলাদেশকে পুনর্গঠিত করার জন্য যুব শক্তিকে সজাগ থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।